বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সূরা বাকারার একষট্টি থেকে ছেষট্টি নম্বর আয়াতের যে অর্থ রয়েছে সেটা একটু বোঝার চেষ্টা করব। স্মরণ করো, তোমরা যখন মুসাকে বলেছিলে, হে মুসা, প্রতিদিন একই ধরনের খাবারের উপর আমরা কিছুতেই আর ধৈর্য ধরতে পারছি না। তুমি তোমার মালিকের কাছে বলো যেন তিনি কিছু ভূমিজাত দ্রব্য, তরি তরকারি, পেঁয়াজ, রসুন, ভুট্টা, ডাল উৎপাদন করেন। সে বলল, তোমরা কি আল্লাহর পাঠানো এই উৎকৃষ্ট জিনিসের সাথে একটি তুচ্ছ জিনিসকে বদলে নিতে চাও? যদি তাই হয়, তাহলে তোমরা অন্য কোনো শহরে সরে পড়ো, যেখানে তোমাদের এসব জিনিস তোমরা যা চাইবে পাবে। আল্লাহ তাআলার আদেশ অমান্য করার ফলে শেষ পর্যন্ত অপমান ও দারিদ্র্য তাদের উপর ছেয়ে গেল। আল্লাহর গজব দ্বারা তারা আক্রান্ত হয়ে গেল। এটা এই কারণে যে এরা ক্রমাগত আল্লাহর আয়াত অস্বীকার করতে থাকলো এবং আল্লাহর নবীদের অন্যায়ভাবে হত্যা করতে থাকলো। আর এসব কিছু এজন্য ছিল নাফরমানি ও সীমালঙ্ঘন করেছিল। নিঃসন্দেহে যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়ে গেছে, যারা খ্রিস্টান এবং সাহাবী, এদের যে কেউই আল্লাহর উপর যথাযথ ঈমান আনবে, ঈমান আনবে পরকালের উপর এবং নেক কাজ করবে, তাদের জন্য তাদের মালিকের কাছে পুরস্কার রয়েছে। এবং এসব লোকের যেমন কোনো ভয় নেই, তেমনি তারা চিন্তিতও হবে না। স্মরণ করো, যখন আমি তোমাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে তোমরা তাওরাত মেনে চলবে এবং তুর পর্বত পাহাড়কে আমি তোমাদের উপর তুলে ধরে বলেছিলাম, যে কিতাব তোমাদের আমি দান করেছি তা শক্তভাবে আঁকড়ে ধরো এবং তাতে যা কিছু আছে তা স্মরণ রেখো। এর ফলে তোমরা হয়তো শয়তান থেকে নিজেদের বাঁচাতে পারবে। অতঃপর তোমরা এই ওয়াদা থেকে ফিরে গেলে, কিন্তু তা সত্ত্বেও আল্লাহর অনুদান ও রহমত যদি তোমাদের উপর না থাকতো, তাহলে তোমরা অবশ্যই ধ্বংস হয়ে যেতে। তোমরা তো ভালো করেই জানো যারা তোমাদের মধ্যে শনিবারে আল্লাহর আদেশের সীমা লঙ্ঘন করেছে। অতঃপর আমি তাদের শুধু এটুকুই বলেছি, যাও, এবার তোমরা সবাই অপমানিত বানরে পরিণত হয়ে যাও। এই ঘটনাকে আমি সেসব মানুষদের যারা তখন সেখানে মজুদ ছিল, আরও যারা পরে আসবে, তাদের সবার জন্য এক দৃষ্টান্তমূলক ঘটনা বানিয়ে দিয়েছি। যারা ভয় করে এমন লোকদের জন্যও এই ঘটনা ছিল উপদেশ। ধন্যবাদ।